আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি যে তালের রেসিপিটা দেখাবো। আমার মনটা কিন্তু একদমই খারাপ, আমার মা অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি। তো আপুরা সকলকে সময় দিতে কিন্তু তেমন ভিডিও সবার দেখতে পারবো না কিছুদিন, যখন সুযোগ যার যেটা পাই তখন দেখে নেব। তো আমি যে তালটা কিন্তু গলিয়ে, আমার হাজব্যান্ড কিন্তু এই তালটা সম্পূর্ণ রান্না হতে, তালটা গোলানো হতে সব কিছু করেছে, তো সেটাই কিন্তু ভিডিও করে রেখেছিলাম, তো সে ততটুকুই দেখাচ্ছি। তালটা কিন্তু এই যে দেখুন অনেকটাই জাল করেছি, সারা একদিন পুরোটাই তাল গোলানোর পর ঘন কিছুটা রেখে দিয়েছি বড়া বানানোর জন্য, আর যা রয়েছে সেটা কিন্তু জাল দিয়েছি সারাদিন ধরে। যখন একটু ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম চিনি। এই যে চিনিটা দেওয়ার পরে যে নেড়ে কারণ চিনি দেওয়ার পরও কিন্তু পানি উঠে যায়, পানি উঠে সেজন্য কিন্তু জাল করে আরও একটু ঘনত্ব করে নিতে হবে। আপুরা যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে মা অসুস্থ থাকলে ভিডিও দিতে একদম ভালো লাগে না। তারপরও ভাবছি যখন ভিডিও করা আছে শেয়ার করে দেই। তো দেখুন এখনও কিন্তু ঘনত্ব হয় নাই, আর এই ঘনত্ব করার জন্য অবশ্যই একটা টিপস সেটা ফলো করতে হবে। এই যে এখন আমি যে দিচ্ছি এটা কিন্তু চাল ভেজে তারপরে একেবারে গুঁড়ো করে, হ্যাঁ আমরা কিন্তু ছাতু বলে থাকি, তো এই ছাতু দিয়ে দিব। এই ছাতুটা দেওয়ার অর্থই হচ্ছে তালটা যেন একটু ঘন হয়ে যায়। আর আমি প্রায় দুই কেজি পরিমাণ দুধ ঘন করতে দিয়ে দিয়েছি। আমি বলতে আমার হাজব্যান্ড রান্না করছে, তাই সেটাই বলছি। ঘন করে কিন্তু এখানে দুধটাও দেওয়া হয়েছে। আর এটা কিন্তু দুধটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপরে দিতে হবে। নেড়ে চেড়ে দিলাম, আর বলক তোলার সাথে সাথে আস্তে আস্তে ঘনত্ব ভাবটা আসবে। আর আমি কিন্তু এর মধ্যে নারকেল একটা করে নিয়েছি, নারকেলটাও দিব। আর তালের মধ্যে নারকেলটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এই যে এখন কিন্তু ছাতু আরও কিছুটা দিয়ে দিলাম, দেখলাম যে ব্যাটারটা আর একটু দিলে ভালো হয়, ঘনত্বটা ভালো আসবে। তাই তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর তাল কিন্তু কিছুক্ষণ পর পরে নাড়া দিতে হয়, না নাড়া দিলে নিচ দিলে লেগে গেলে পোড়া গন্ধ এসে গেলে তালের যে আসল একটা ঘ্রাণ সেটা কিন্তু আর থাকবে না। এই যে আমি কিন্তু ঘন জাল করে রাখা দুধ এখানে দিয়ে দিয়েছি।
বলক দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ঘন হচ্ছে, আর ঘন না হলে কিন্তু ভালো লাগে না। আমার প্রিয় ভালোবাসার আপুরা যারাই দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আসলে আমি খুবই খারাপ অবস্থার মধ্যে যাচ্ছি, তারপরেও কিন্তু একটা ভিডিও ছেড়েছি। তো আশা রাখছি সব আপুরা দেখে নেবে আমার ভিডিওটি। আর দেশের পরিস্থিতি এমনিতেও খারাপ, এই যে তাল তাল রুটি দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। দেশে একেবারে বন্যায় কিন্তু অনেক অঞ্চল তলিয়ে গিয়েছে। তো এইসব বন্যার্ত মানুষদের জন্য অনেক।